আমি যদি নির্বাচিত হই, আমার প্যানেল যদি নির্বাচিত হয়, তাদের স্কিল অনুযায়ী বিভিন্ন কাজে আমার পরিকল্পনা রয়েছে।
25শে জানুয়ারি নির্বাচনে তারেক আকরাম শাহনাজ অ্যালায়েন্সকে আপনারা নির্বাচিত করুন।
লন্ডন বাংলা প্রেস ক্লাবের 33 বছরের ইতিহাসে এই প্রথম কোনো নারীকে একটা সম্মানজনক পোস্টে।
এক নম্বর হচ্ছে কি, আমরা অ্যাকোমোডেট করব, মানে প্রেস কনফারেন্সে যেসব বিষয়, বিশেষ করে হলের ব্যাপারে, প্রেস ক্লাবের ব্যাপারে, আমাদের ওভারঅল একটা প্ল্যান রয়েছে যে একটা বিল্ডিং অন্যান্য সংগঠনের সঙ্গে মিলে করার একটা আমাদের প্রতিশ্রুতি একটা রয়েছে। কিন্তু আমি যদি নির্বাচিত হই, আমার প্যানেল যদি নির্বাচিত হয়, তাদের স্কিল অনুযায়ী বিভিন্ন কাজে আমার পরিকল্পনা রয়েছে ইনভলভ করানো, জড়িত করা। বিশেষ করে দেখা গেল এক্সিকিউটিভ কমিটি 15 জন, যেই আসুক, দুই প্যানেল থেকেই আসুক, বিভিন্নভাবে আসবে। সেক্ষেত্রে দেখা যায় যে সকলের মানে সমান ধরনের যোগ্যতা থাকে না। হয়তো দেখা যায় একজন ইলেকশন করে না, সে একটা আইটিতে এক্সপার্ট, আমরা তাকে বলবো তুমি এখানে আমাদের জন্য, প্রেস ক্লাবের জন্য কাজ করো, আমাদের প্রেস ক্লাবকে তোমার মেধা দক্ষতা কাজে লাগাও। হয়তো আমরা দেখা গেছে একটা ম্যাগাজিন বের করবো, সেক্ষেত্রে এক্সিকিউটিভ কমিটি যে হতে হবে এরকম না, বাহির থেকেও লোকজন আসবে, বাইরের এক্সিকিউটিভ বাইরে যারা মেম্বার আছে, এক্সিকিউটিভ শুধুমাত্র ম্যানেজ করার জন্য, প্রেস ক্লাব তো সকলের, সকল সদস্যের। সুতরাং সেক্ষেত্রে আমার মনে হয় কোনো প্রবলেম হবে না, আমরা অ্যাকোমোডেট করবো, তাদের দক্ষতা যোগ্যতাকে কাজে লাগাবো প্রেস ক্লাবের স্বার্থে।
চমৎকার একটি প্রশ্ন করেছেন। দেখেন, প্রেস ক্লাব কিন্তু গত 33 বছর ধরে এই কমিউনিটির একটি আস্থার সংগঠন হিসেবে আমরা পেয়েছি এবং আজকের এই প্রেস ক্লাব যে জায়গাতে এসেছে এর অন্যতম কারণ হচ্ছে আমাদের দায়িত্বশীল মেম্বারদের কারণে। যে সদস্যরা আছেন তারা অত্যন্ত দায়িত্বশীল। এই সদস্যরাই অনেকে বিবিসি বাংলাতে কাজ করেন, অনেকে এখানকার মূলধারায় কাজ করছেন, ডিসকভারি চ্যানেলে পর্যন্ত কাজ করছেন, কমিউনিটি চ্যানেলগুলোতে কাজ করছেন এবং অনলাইন এখন আপনারা দেখতে পাচ্ছেন খুবই পপুলার। এই প্রেস ক্লাবকে নিয়ে কাজ করা খুবই সহজ, কারণ এখানে আমরা যে প্রতিশ্রুতিগুলো নেই প্রতি বছরই যারাই এখানে নির্বাচিত হন তারা প্রতিশ্রুতি পালনে কিন্তু অঙ্গীকারবদ্ধ। আপনারা জানেন গেল 2টি বছর আমি ছিলাম অর্গানাইজিং ট্রেনিং সেক্রেটারি হিসেবে। আজকে যেখানে আমাদের প্রোগ্রাম হচ্ছে এখানে কিন্তু সবচেয়ে বৃহৎ প্রেস ক্লাবের ইতিহাসে 33 বছরের ইতিহাসে সবচেয়ে বৃহৎ ট্রেনিংয়ের আয়োজন করতে আমরা সক্ষম হয়েছি, যেখানে English lawyer, media defamation lawyer থেকে শুরু করে মূলধারার অনেক প্রশিক্ষক ছিলেন এবং এখানে প্রায় 90 জনেরও বেশি সদস্য অংশগ্রহণ করেছিল এবং সফলভাবে এটা সম্পন্ন হয়েছিল। আজকে এই মুহূর্তে এসে আমরা আপনাদের কাছে 12টি প্রতিশ্রুতি তুলে ধরছি। এই 12টি প্রতিশ্রুতি তুলে ধরার অন্যতম কারণ হচ্ছে প্রেস ক্লাব এখন বর্তমানে আধুনিকায়নের দিকে যাচ্ছে। আমাদের ওয়েবসাইটের কথা আমরা চিন্তা করছি, আমরা প্রেস ক্লাবের একটা নিজস্ব পোর্টাল এলবিপিসি নিউজ চালু করতে চিন্তা করছি, নিজস্ব ভবনের কথা চিন্তা করছি। পাশাপাশি আমাদের যে বাংলা মিডিয়া যে অবদান আছে সেই অবদান নিয়ে আমরা কাজ করব এবং এটা বাইলিঙ্গুয়াল হবে, ইংলিশ এবং বেঙ্গলি, যাতে করে মূলধারায়ও এই লন্ডন বাংলা প্রেস ক্লাব কিংবা মিডিয়া পাড়া কতটুকু শক্তিশালী, কতটুকু অবদান রাখছে সেটা তুলে ধরার জন্য। 25শে জানুয়ারি নির্বাচনে তারেক আকরাম শাহনাজ অ্যালায়েন্সকে আপনারা নির্বাচিত করুন, সেই প্রত্যাশা রাখছি। ভোটারদের প্রতি আপনাদের দায়িত্বশীল মতামতের মাধ্যমে, দায়িত্বশীল সদস্য আপনারা, আপনাদের মতামতের মাধ্যমে আমরা আবারও ফিরে আসবো, আমাদের প্রতিশ্রুতি পালন করব, সেই আশাবাদ ব্যক্ত রাখছি।
আমি এবার তারেক আকরাম শাহনাজ অ্যালায়েন্স থেকে ট্রেজারার পদপ্রার্থী। আপনারা দেখে থাকবেন যে লন্ডন বাংলা প্রেস ক্লাবের 33 বছরের ইতিহাসে এই প্রথম কোনো নারীকে একটা সম্মানজনক পোস্টে জন্য আপনার মনোনীত করেছেন আমাদের প্যানেলের নেতৃবৃন্দরা। আমাদের নেতৃবৃন্দরা সবসময় কিন্তু সমতা প্রতিষ্ঠার জন্য উদার ছিলেন। আপনি দেখে থাকবেন যে আপনি যদি পেছনের দিকে তাকান, আমাদের অ্যালায়েন্স থেকে কিন্তু সবসময় নারীদেরকে অগ্রাধিকার, নারীর ক্ষমতায়ন, নারীদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবসময় কিন্তু সহযোগিতা করেছেন। এবারও তার ধারাবাহিকতা রক্ষা করার জন্য, ধারাবাহিকতা বা নারীদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাকে এই পোস্টে তারা মনোনীত করেছেন। আমি ট্রেজারার পদপ্রার্থী, এই পোস্ট থেকে আমি লড়ছি আমার অপোজিট যে ক্যান্ডিডেট আছেন ওনার সাথে। তো আমি আশা করব যে সম্মানিত ভাই বোনেরা, ভোটাররা যারা আছেন প্রেস ক্লাবে, আমাকে ভোট দিয়ে সহযোগিতা করবেন। ইনশাল্লাহ নারী নেতৃত্ব সামনের দিকে এগিয়ে যাবে আপনাদের সবার সহযোগিতায়। আমি একটা সংগঠন কিন্তু সব সময় সুন্দরভাবে থাকে, এটা যদি তার আর্থিক অবস্থা মানে একদম ভালো থাকে, একটা প্রতিষ্ঠান, একটা অর্গানাইজেশনের যদি আর্থিক সচ্ছলতা থাকে, প্রতিষ্ঠানটা ভালোভাবে যায়। আমি চেষ্টা করব যে যতটা সম্ভব পারা যায় প্রেস ক্লাবের জন্য ফান্ডরেজিং করতে, কিভাবে প্রেস ক্লাবের আয়টা বাড়ানো যায়, নারীদেরকে কিভাবে আরও বেশি করে ইনভলভ করা যায় প্রেস ক্লাবের সাথে, আমি ওইটার উপর জোর দেব ইনশাল্লাহ।